আমি সাগর শরীফ জিন্দানি আজকে শাহ আলী বাবার বালুর মাঠে আসলাম দরবেশ আনোয়ার হোসেনকে সাহেবকে নিয়ে। উনি আজকে সুন্দরভাবে আপনাদেরকে বর্ণনা দেবেন, বুঝাবেন। নিজেকে নিজে চেনো, নিজেকে নিজেই চিনলে আল্লাহকে চেনা যায়, এই ব্যাপারে কথা বলবেন।
নিজেকে নিজে চিনতে হলে যেই জিনিসগুলির দরকার সেই কথাগুলো আপনাদেরকে আমি আজকের বলবো। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, তরিকাতে যারা আছেন, যারা তরিকা গ্রহণ করছেন বা তরিকা নিবেন, এখনও তরিকায় দাখিল হন নাই, আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলি বলা। চার কুতুব, ষোলো প্রহরী, ছয় দরজা, বারো বুরুজ, চোদ্দ কামান, ছয় লতিফা, আঠারো মোকাম, দেহের সামানা। জানো চিনো, চিনলে রাসুলকে চিনবি, চিনলে শূন্য দেহ। আলহাদিস মস্তিষ্ক পর্যন্ত লতিফাগুলো মুর্শিদের নির্দেশ মান ফরজ। মারফতের বেদ শরিয়াতে বাতাও, তরিকাতে গেলে ওগো নূর নবীকে দেখা যায়। শরিয়াতে সরাজারি, মারফতের রাস্তা কঠিন পারি। শরিয়াত থেকে যদি কেউ বেহেশতে চায়, নূর নবী কয় নূরের মানুষ সকলে বেহেশতে স্থান পায়। নূরে আল্লাহ, নূরে রাসূল, নূরে মুর্শিদ, নূরে বন্দিগি, নূরে জিন্দিগি। যারা নূরকে চিনছে তারা রাসূলকে চিনছে, যারা রাসূলকে চিনছে তারা আল্লাহকে চিনছে, যারা আল্লাহকে চিনছে তার শূন্য দেহ পূর্ণ হয়েছে। আল কোরআন। আল্লাহ রাসূলের প্রেমে মজে কে কতটুকু কোরবান হয়েছেন ওদিকে আপনার কথা আপনি জানেন। তাই প্রেমের মতো ইবাদত নেই, মিথ্যার মতো পাপ নেই। নামে প্রেমে মজে থাকলে প্রেম পবিত্র হয়, একুলে ওকুলে প্রেম সৃষ্টি রয়, মধুর প্রেমে মাই ছেলে কথা কয়। অলি আউলিয়া গাউস কুতুব আবদাল বরপীর জিন্দাপীর নবী রহমতাল্লিল আলামিন আশেক মাসুক আল্লাহর হাবিব নূর নূর রাসূল আল্লাহ। আয় বিশ্ব মুমিন মুসলমান, নামাজের কথা জিকিরের কথা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছে। ওলিয়াতি চাল কালকার যা বুঝেছেন সব কিছু বাইল, আজকের কি করেছেন খুলেন জীবন যৌবন যুগের ফাইল। বেতাল বৈতাল বুঝবে না মাতাল ওলিয়াতি চাল। জিন ইনসান চিনতে পারে কোনজন হয় অলি, বন মানুষে বুঝবে কিরে ওলিয়াতি বুলবুলি। নবীয়তি বেলায়েতের নূরের জলিল জিকির করলে দেহের গুনাহ মাফ হয় বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরি কালবে সালাত কায়েম করেন, যাকাত আদায় করেন, হুজুরি কালবে জিকির করেন। তরিকার প্রথম জিকির ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জিকিরে কলব পরিষ্কার হয়, রুহানি জেন্দার হয়, জ্ঞান বৃদ্ধি হয়, নূরেতে নূরের আলো হবে। যেমন নূরে আলম রব্বানি, গাউসুল আজম সুবহানি, সুলতানুল আউলিয়া শাহআলী মাহবুবে রহমানি, দরবারে মুশকিল আচানি, গাউসুল আজম লাচানি, নূরে নুরি নূর কামালি, শাহজালাল নূর জালালি, কুদরাতি নূর বলছেন এলাহি, নায়েবে রাসূল হক নুরি।
এই বলে এখানেই রাখলাম। আপনারা আমার এই তথ্য কথাগুলো শুনবেন, যদি শুনেন আপনার ভিতরে আইডিয়া হবে আপনার গুরুর দরবারে আপনি কি চাবেন, আপনি গুরুর দরবারে কেন যাবেন, আপনি গুরুর কাছে কি আপনার পাওনা আছে, কি আপনার দেনা আছে, এই সম্পর্ক আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। আমার কথাগুলো যারা শুনবেন একটা করে লাইক দিবেন, শেয়ার দিবেন। এতটুকুই আপনাদের কাছে আমার আকুল আবেদন, এছাড়া অন্য কিছু আমার চাওয়ার পর নাই। আমি দরবেশ আনোয়ার হোসেন। আমার নাম্বারগুলো দেওয়া হলো zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight. দরবেশ আনোয়ার, মিরপুর এক, শাহআলী মাজার সংলগ্নে। আমিন সুমা আমিন।